42 থেকে 44 ডিগ্রির ভিতরে এখন মেহেরপুরের তাপমাত্রা। এই তাপমাত্রার কারণে জনজীবন বিপন্ন প্রায়, পথে ঘাটে প্রায় মানুষ শূন্য। তেমনি আম শূন্য হয়ে পড়েছে মেহেরপুরের বিভিন্ন বাগান। বড় বড় বিভিন্ন বাগান ঘুরলে দেখা যাবে প্রায় বাগানে কিন্তু আম নেই। তার ব্যতিক্রম হচ্ছে না ছোট বড় বাগানগুলোতেও। এবং এই সাথে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন বাগানে ছোট বড় ডালগুলো যেমন শুকিয়ে যাচ্ছে, কোথাও কোথাও বাগানকে বাগান কিন্তু আম শূন্য হয়ে পড়ায় গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। এই তীব্র তাপদাহে বিভিন্ন জায়গায় আম গাছ কর্তনের হিড়িক পড়েছে। ছোট ছোট বাগানিরা বলছেন এভাবে আম গাছ রেখে আর লোকসান গুনতে পারছেন না তারা, যে কারণেই বিভিন্ন জায়গায় আম গাছ কেটে লাকড়ি বা ইটভাটায় তারা বিক্রি করে দিচ্ছেন। সেক্ষেত্রে অন্যতম একটি রেস্টুরেন্ট হচ্ছে মেহেরপুরের এবি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। সেখানে ছায়াঘেরা বাগানের ভিতরে সুন্দর মনোরম পরিবেশে মানুষ বিভিন্ন খাবার খেতে এখানে আসে এবং এই সাথেই তারা গাছ থেকে কাঁচা পাকা আম পেড়ে খায়। কিন্তু এবছর এই বাগানটিতেও লক্ষ্য করা যাচ্ছে আম শূন্যতা। বিভিন্ন ছোট ছোট গাছগুলোতে যখন আমগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু আম না বলে লিচু বলাই শ্রেয় হবে, কারণ তার সাইজ একেবারেই ছোট এবং সেই আমগুলো একেবারে অপরিপক্ক। এই বাগানে প্রশান্তির খোঁজে যখন মানুষ আসে তখন কিন্তু তারা আম গাছগুলোতে তাকিয়ে দেখে এখানে একেবারেই আম নেই।
আমরা প্রতি বছরে এবি ক্যাফে আসি, কাঁচা আম খাই, পাকা আম খাই। এবছরে আমের খুব সংকট। এবছরে এবি ক্যাফে কোনো আমই নাই, খাওয়ার মতো কোনো আমই নাই। সমস্ত প্রতিটা গাছে, এখানে প্রায় 60-70টা গাছ আছে, কোনো গাছেই কোনো আম নাই, শুধু পাতা যা আছে সেই আমগুলো এই অতি খরার কারণে ওই আমগুলো পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা এই এখানে প্রতি বছরে আসি আমের সিজনে। তা আসার পরে আমরা এই যে কাঁচা যে আমটা হয় এটা আমরা অনেক সময় পেড়ে নিয়ে যে ওই দেখা যাচ্ছে যে আমাদের বর্তমানে যে ডালের যে ইয়া হয় এরকম করা হয়। কিন্তু এই বছরে যেটা হয়েছে সেটা হলো যে খুবই মানে পরিপক্ক হয়নি, এটা একদমই ছোট অবস্থায় এটা ফেটে গেছে। তার মানে এই অবস্থাতে কিন্তু এটা না হবে পাকা অবস্থায় খাওয়া, এবং এখনই এটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে এই রোদের কারণে তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রির মধ্যে আমাদের মেহেরপুরে এখন অবস্থান করছে। এই কারণে আমাদের মেহেরপুর জেলাতে, এই মেহেরপুর সদরে আমাদের এই যে কাতলি রোডে এই বাগানে আমার নিজে দেখা যে অল্প ছোট অবস্থাতেই আম ফেটে যাচ্ছে। এই ফেটে গেলে এই বাগানের ভবিষ্যৎটা কি হবে, যে সিজনে এই আমগুলো কিন্তু বাজারজাত করা যাবে না। তো আমরা এই বছরে এই তাপমাত্রার কারণে আমরা খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি।
আম তো হয়নি গাছে এবার, তারপরেও যা হয়েছে যে ডালপালা সব শুকিয়ে যাচ্ছে, আম দুটো একটা যা হয়েছে সব পড়ে যাচ্ছে। আম তো আমাদের শেষ। মেহেরপুরে আমের অবস্থা খুব খারাপ। আমার এই এবি ক্যাফের আমের তো হেভি নাম, সবাই এসে পেরি নেয়, হ্যাঁ, বড় বড় অফিসাররা খায়। কিন্তু এবার সেগুলো তো বাদ, আমার নিজের খাওয়ার আমটাই নেই, কিনি খাওয়া লাগবে এমন অবস্থা। একটা গাছে আম নেই, যদুবা দুইটা আছে, এই খরাতে শেষ, পরি টরি একদম শেষ। হ্যাঁ।